আজকে বছরের শুরু এবং এক প্রথম দিন, আল্লাহ তাআলা এই নতুন বছর সবার জন্য মোবারক করুন। দোয়ার বিষয়। আর ঐশী জামাত কখনো আনন্দ এবং ফুর্তি করে নতুন বছরকে বরণ করে না। দোয়ার মাধ্যমে পূর্ববর্তী বছরের গুনাহ, পাপ এবং দুর্বলতা ক্ষমা দুর্বলতার জন্য ক্ষমা চেয়ে অনুশোচনার সাথে আল্লাহর কাছে বিনত হয় এবং পরবর্তী নতুন বছরের মধ্যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে আরও বেশি উন্নতি এবং তার নৈকট্য লাভের সৌভাগ্য দেন, সেটার জন্য দোয়ায় রত থাকে। আমি হুজুর এ ব্যাপারে বারবার নির্দেশনা দেন, ইনশাআল্লাহ আজকেও হয়তো হুজুর দিবেন। আমি বাংলাদেশের প্রেক্ষাপটে, বিশেষ করে ঢাকা জামাতের প্রেক্ষাপটে দুটি কথা বলতে চাই। নতুন বছর এসছে, আমাদের নতুন কিছু কাজ করা দরকার। আর সেটার মধ্যে এক নম্বর কাজ হচ্ছে নামাজ প্রতিষ্ঠা। আপনাদের নিশ্চয় স্মরণ আছে, যখন করোনা ভাইরাসের উপদ্রব দেখা দেয় তখন বাড়ি বাড়ি বা জামাত নামাজ আরম্ভ হয়েছিল। এটা অত্যন্ত ভালো কথা। কিন্তু এখন দেখবেন লক্ষ্য করে সেই মানসিকতা এবং সেই কাজ স্তিমিত হয়ে গেছে। এটাই হয়, মোমেনদের মধ্যেও স্তিমিত ভাব আসতে পারে। কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে নতুন উদ্যমে যেন আমরা নামাজ প্রতিষ্ঠার দিকে মনোযোগী হই। যাদের বাড়ি মসজিদের কাছে তারা মসজিদে এসে নামাজ পড়বেন, যাদের বাড়ি নামাজ সেন্টারের কাছে তারা নামাজ সেন্টারে গিয়ে নামাজ পড়বেন। যাদের বাড়ি মসজিদের কাছেও নয় এবং নামাজ সেন্টারের কাছেও নয়, তাদের কাছে অনুরোধ, তারা নিজের বাড়িতে নিয়মিত বাজামাত নামাজের ব্যবস্থা করবেন। বাড়িতে নামাজের জন্য যত পরিশ্রম, যত মনোযোগ আকর্ষণ করা যায়, যত কাজ করা যায় ততই ভালো। এই জন্য দয়া করে নতুন বছরে প্রথম দিন থেকে নামাজ প্রতিষ্ঠার দিকে মনোযোগী হন। সকালবেলা ফজরের সময়, তার আগে বাড়ির সন্তানদেরকে ডেকে তোলার অভ্যাস করেন, হাঁক ডাক শুরু করেন এবং সন্তানদের জন্য দোয়া করেন। সেই সময় ইস্তেগফার করেন, দুরূদ শরীফ পড়েন, সারাটা বাড়ি মুখরিত করে দেন দুরূদ এবং ইস্তেগফারে। কোরআন শরীফে লেখা আছে, মোমেনদের একটা বৈশিষ্ট্য হচ্ছে ওয়াবিল আসহারে হুম ইয়াস্তাগফিরুন, সেহরির সময় তারা ইস্তেগফার করে, রাতের শেষ প্রহরে তারা আল্লাহর কাছে ক্ষমা চায়। পূর্ণদমে এই কাজটা করেন, জোরে জোরে করেন যেন বাচ্চারা উঠে যায়, আর তাদেরকে ডেকে তোলেন। আজকে উঠবে না, কালকে উঠবে, কালকে উঠবে না, পরশু উঠবে, পরশু উঠবে না, তরশু উঠবে, উঠবেই। যদি নাও উঠে আপনি তাদের জন্য দোয়া রেখে যান, আল্লাহ তাআলার কাছে দোয়ার ভাণ্ডার জমা করে যান, আল্লাহ তাআলা রক্ষা করবেন। বাড়িতে নামাজ প্রতিষ্ঠার জন্য জিহাদ করেন, এটার ভীষণ অভাব, এটা ভীষণ দরকার। নতুন বছরকে যদি আলিঙ্গন করতে হয়, স্বাগত জানাতে হয়, এইভাবে জানান।